নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীটা একটু বলতে হবে। তাদের বিবাহ জীবনটা কেমন ছিল, নবী পাক আয়েশাকে কেমন ভালোবাসতেন, আম্মাজান আয়েশা নবী পাকের জন্য কি করতেন, সম্পূর্ণ একটা ঘটনা। আসুন আমি এই গজলটা শোনাই, নাকি এটা বলি? ঠিক আছে, এই গজলটা মন দিয়ে তোমরা শুনবে। এই গজলে দেখবো কে সব থেকে ভালো, মানে আমি প্রশ্ন করলে সবার আগে উত্তর দিতে পারো, তাকে আমি আবার একটা কি করব, হ্যাঁ উপহার দেব। ঠিক আছে, চলো সবাই একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আরো জোর হবে কিন্তু, নারায়ে তাকবীর। অবাক হবে শুনলে জানি আম্মা জান আয়েশার জীবনী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী। অবাক হবে শুনলে জানি আম্মা জান আয়েশার জীবনী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী। আম্মা জান আয়েশার পিতা সাহাবী আবু বকর, গুণবতী বুদ্ধিমতী ছিলেন যে জ্ঞানের ভান্ডার, কচি মুখে আরবি কবিতা কোরআন করতে তিলাওয়াত, মিষ্টি সেই সুরের সৃষ্টি পথিক হতো দিল, অবাক হয়ে যেত শুনে আব্বা ও জননী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী। অবাক হবে শুনলে জানি আম্মা জান আয়েশার জীবনী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী। সঙ্গীদের সাথে মা আয়েশা পুতুল খেলা খেলিত, দয়ার নবীর আসতে দেখলে ছুটে তখন পালাতো। ঘোড়ার পুতুল নিয়ে খেলে, তার ছিল দুটি পাখা, ঘোড়ার পাখা থাকে নাকি নবীজি কই পেয়ে দেখা। সুলাইমান নবীর ঘোড়ার পাখা ছিল তা তো জানে না আপনি। ছয় বছরের ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, ছয় বছরের ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী। মা খাদিজা রফাত পরে নবী দেখেন খবেতে, রেশমি কাপড় ঢেকে মা আয়েশার দেয় ফারিস্তা নবীর খিদমাতে। খোদার হুকুমে মা আয়েশাকে শাদী করলেন নবী। ছয় বছর বয়সে তিনি হয়ে গেলেন নবীর বিবি। মক্কা ছেড়ে মদিনায় গেলেন হুকুমে রহমানি। ছয় বছরের ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, অবাক হবে শুনলে জানি আম্মা জান আয়েশার জীবনী। ছয় বছরের ছোট বধূ
কেমন ছিল রে জ্ঞানী।
নবীজির পরিবার বর্গ নবীজির হুকুমাতে আবু বকর আনলেন তাদের মক্কা হতে মদিনাতে। মারহাবা মুবারকবাদ সকল আনসারি জানাই, মারহাবা মুবারকবাদ সকল আনসারি জানাই। নয় বছর বয়সে মা আয়েশা স্বামীর সঙ্গে গৃহেতে যায়। নয় বছর বয়সে মা আয়েশা স্বামীর সঙ্গে গৃহেতে যায়। সওয়াল মাসেতে হলো বিয়ে, সওয়ালে বাসর রজনী।
ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, অবাক হবে শুনলে জানি আম্মা জান আয়েশার জীবনী।
ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী।
দাম্পত্য জীবনে সুখী ছিলেন মা আয়েশা বিবি, তানার ঘরে তে ওহী নাজিল হতো আমার খোদা নবী। আয়েশা বিবির কোলে মাথা রেখে নবী মুচকি হাসে, তোমার প্রেম মালাই রেখো আয়েশাকে সারা জনম ভালোবেসে। সেই ঘরেতে দাফন হলো প্রেমের ওই নিশানি। ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, ছয় বছর ছোট বধূ
কেমন ছিল রে জ্ঞানী।
শরীয়তে কোন সাহাবা সমস্যায় পড়িতে, জ্ঞানের আলোয় আম্মা জান আয়েশা সূক্ষ্ম সমাধান করিতে। বাইশ শত দশটি হাদিস বর্ণিত করিলে, সেই যুগে আম্মা জান আয়েশা বিদুষী নারী ছিলেন। এমে হান্নান বলে মা আয়েশা ছিলেন যে মহাগুণী। ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, অবাক হবে শুনলে জানি আম্মা জান আয়েশার জীবনী। ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী, ছয় বছর ছোট বধূ কেমন ছিল রে জ্ঞানী। আলহামদুলিল্লাহ। তাহলে এবার আমি প্রশ্নটা করি নাকি? তোমরা সব খুশি রেডি আছো তো? দেখি কে সঠিক উত্তরটা দিতে পারে। যার উত্তর সঠিক হবে হাত তুলবে, নিচে থেকে যেন বলে দিও না, আমি ডাকবো তারপরে বলবে, সঠিক হলে তাকে উপহারটা দেবো। বলতো দেখি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটি হাদিস বর্ণিত করেছিলেন?
কতটা হাদিস বর্ণিত করেছিলেন বলতে পারবে? আমি এই গজলের শেষে শেষ কলিতে বলেছি, আমার খুব প্রিয়, আমার খুব কাছের মানুষ, স্বনামধন্য কবি এম এ হান্নান সাহেব, আমার খুব মহাব্বতের মানুষ। আমার অনেক gojol হান্নান সাহেবের লেখা আপনারা ইউটিউবে দেখেন, ভাইরাল হয়েছে প্রচুর gojol, সবই আপনাদের ভালোবাসা। তো হান্নান সাহেবের লেখা এই গজলে শেষ ছন্দে আছে, বলতে পারবে মনা? তোমরা বলতে পারবে? আচ্ছা, তাহলে প্রশ্নটা একটু চেঞ্জ করে দেয় নাকি? চেঞ্জ করে দেবো? আচ্ছা, একটু সহজভাবে বলি। বলো তো দেখি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বাজানের নাম কি ছিল, কে বলতে পারবে? ওই বোনটা হাত তুলেছে আগে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলে দিয়েছে দেখছি ওই বোনটা। যাই হোক, আচ্ছা দুই বোন হাত তুলেছে, তুমি ওই একই উত্তর দিতে? আচ্ছা, আমিও বুঝতে পারছি, যেহেতু যে মানে হাত তুলেছে যেভাবে। এসো বোন, তোমাদেরকে আমি উপহার করি। আমি খুব ভালো ভালো কলম থাকে গাড়িতে, আসলে কলম আজকে আর নেই, যার কারণে এটা দেওয়া হচ্ছে। এসো বোনেরা, উপরে এসো। আমার ছোট ছোট বোন, আমার নিজের বোনেরই মতো। আমার একটা বোন ছিল, আপনারা জানেন, ইউটিউবে দেখেছেন, gojol বলতো, আমার সাথে অনেক প্রোগ্রাম করেছে, নাম ছিল উম্মে হাবিবা। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তো বোন আমার এইরকম যখন ছোট ছিল তখন আমার সাথে অনুষ্ঠান করতো, যখন একটু বড় হয়ে গেল তখন আমি বন্ধ করে দিয়েছি আমার বোনের gojol গাওয়া, যেহেতু ইসলাম শরিয়াতে নিষেধ আছে, আপনারা জানেন। তো বোন তোমার নাম কি?
রোশনি খাতুন।
আব্বা জানের নাম বলো।
রফিকুল শেখ।
আচ্ছা, এই গ্রামে বাড়ি নাকি? আচ্ছা, এই উপহার তোমার জন্য, নাও। তোমার নাম?
হাদিসা খাতুন।
আব্বাজানের নাম?
হানিফ শেখ।
এই গ্রামে বাড়ি নাকি? আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করছো নিশ্চয়? ঠিক আছে, যাও। দোয়া করি আল্লাহ তোমাদেরকে দিন ইসলামের জন্য কবুল করুক, তোমাদের মাধ্যমে তোমাদের আব্বাজান আম্মাজানের মুখ উজ্জ্বল করুক। একবার সবাই মিলে তাকবীর দাও, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন, আমি দুটি gojol শোনালাম, পরে শিল্পী ভাইরা আসবে, তাদের কণ্ঠে শুনবেন। তারপরে আমি আছি, পুরস্কার কিন্তু অনেক বাকি এখনো, তাই না? আর gojol অনেক আছে আমার আম্মা জানাদের জন্য। নতুন কালাম কিন্তু আমি এখনো শোনাইনি, আমি আসবো ইনশাল্লাহ শোনাব। জি, আরেকটা গাইবো? আচ্ছা ঠিক আছে, গাইবো। আমার মায়েরা আপনারা বলছেন, ঠিক আছে, তাহলে একটা গাইছি, ঠিক আছে চলুন। জি।
নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা। নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান। অন্ধকারে ডুবেছিল দুনিয়ার প্রতিটি কোণ, আসলো যখন নবী আমার, আলোকিত হলো ভুবন, আলোকিত হলো ভুবন। অন্ধকারে ডুবেছিল দুনিয়ার প্রতিটি কোণ, আসলো যখন নবী আমার আলোকিত হলো ভুবন, আলোকিত হলো ভুবন। যাহার পরশে বেদিন এসে, যাহার পরশে বেদিন এসে কলেমা পড়ে না সারা, আশ-শামসু যার চেহারা নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা নবী দো জাহান। দাই হালিমা সাজিয়ে রাখে সোনার চাঁদ মাটির ঘরে, ভাঙা ঘরে ঝরে পড়ে মুক্তমতি পান্নাহি রে, মুক্তমতি পান্নাহি রে। দাই হালিমা সাজিয়ে রাখে সোনার চাঁদ মাটির ঘরে, ভাঙা ঘরে ঝরে পড়ে মুক্তমতি পান্নাহি রে, মুক্তমতি পান্নাহি রে। পায়ের ফাঁকে ঝাঁকে ঝাঁকে, পায়ের ফাঁকে ঝাঁকে ঝাঁকে কুকে যায় হুর ফেরেশতারা, আশ-শামসু যার চেহারা নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা
নবী দো জাহান।
যার প্রেমেতে পাহাড় দোলে বেদিনের মন যায় গলে, অন্ধ জনে জ্যোতি পেল নূর নবীর চরণ ধুলে, নূর নবীর চরণ ধুলে। যার প্রেমেতে পাহাড় দোলে বেদিনের মন যায় গলে, অন্ধ জনে জ্যোতি পেল নূর নবীর চরণ ধুলে, নূর নবীর চরণ ধুলে। যাহার পরশে বেদিন এসে, যাহার পরশে বেদিন এসে কলেমা পড়ে না সারা, আশ-শামসু যার চেহারা নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা নবী দো জাহান।
একটু তাকবীর দাও না, না আরে তাকবীর।
আরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে কি না ঘটেছিল। এই যে দেখতে পাচ্ছেন মা বোনেরা সুন্দরভাবে জীবনযাপন করছে, এই মা বোনেদের এমন সুন্দর জীবনযাপন ছিল না। নবীজি এসেছিলেন আয়ামে জাহিলিয়াত যুগে, যে যুগটা ছিল নির্মম বর্বরতার যুগ। নারীদের সম্মান দেওয়া হতো না, নারীদের মর্যাদা দেওয়া হতো না। যদি কোনো মায়ের কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাহলে সেই মা কি করতেন? সেই কন্যা সন্তানকে গলা টিপে হত্যা করে দিতেন। সেই সমসময়ে আব্বা জানেরা দূরে দূরে যেতেন ব্যবসার জন্য। দেখতে আম্মা জানের যদি মায়া হতো যে না আমার মেয়েটাকে আমি চুরি করে মানুষ করব, আব্বা যদি বাড়িতে এসে দেখতো আমার কন্যা সন্তান বড় হয়ে গেছে, সেই আব্বা জান নির্মমভাবে নিজে মাটি খুঁড়ে কন্যা সন্তানগুলোকে মাটিতে পুঁতে দিত। আরে কি যুগ সেই যুগ ছিল। নবী আমার আসলেন, নবীর আগমনে খুশির বন্যা বয়ে গেল, চারিদিকে ফারিস্তারা দরুদ সালাম পড়তে লাগলো। আর সেই নবীর আগমনে মেয়েরা আবার নতুন করে জীবন ফিরে পেলেন, তারা খুশি হলেন, তারা ধন্য হলেন। তো সেই নবীর গুণগান আমি করছি, আপনারা শ্রবণ করুন।
নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান। দয়ার সাগর মায়ার নগর আসবে না আর দুনিয়াতে, দয়ার সাগর মায়ার নগর আসবে না আর দুনিয়াতে, যার হুকুমত মানলে উম্মত বেশক যাবে জান্নাতে, বেশক যাবে জান্নাতে। মে হান্নান আমল ঈমান, মে হান্নান আমল ঈমান, খোদার সেই খায়রুল ওয়ারা, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান।
তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। মনে তোমরা মাকে কে কে ভালোবাসো একটু হাত তোলো তো দেখি। আচ্ছা, সবাই মোটামুটি মাকে ভালোবাসো তাই তো? মা একটা কাজ করতে বললে করো তো তোমরা? মায়ের মনে কষ্ট দাও না তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামাও। এলাকার বাচ্চারা অনেক ভালো, আমি জানি, আমি এসেছিলাম, তারা মাকে ভালোবাসে, তবুও আজকে একটু প্রমাণ নিলাম যেহেতু অনেক মায়েরা এখানে আছে। তো মাকে ভালোবাসো, মায়ের খেদমত করলে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত সহজ করবে না করবে না? করবে, তাই না? ওই জন্য সর্বদা পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। মা খাদিজার জীবন কাহিনী গজল জি বলবো। আচ্ছা, আমাকে বারে বার বলেছেন, প্রথম থেকে আসার পরপর থেকেই আমাকে বারবার বলছেন আলামিন ভাই।